আসসালামু আলাইকুম, আমি আলফাজ হোসেন, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ। ভাইয়া, পরীক্ষার হলে Nerve কিভাবে কন্ট্রোল করব? ভাইয়া, মেডিকেল ভর্তি পরীক্ষায় খাতায় কি কোনো মার্কিং বা দাগ দেওয়া যাবে বা রাফ করা যাবে? ভাইয়া, খাতায় রোল রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পূরণ করব? ভাইয়া, খাতায় কি কোনো সেট কোড থাকে? ভাইয়া, এমসিকিউ কয়টা দাগাবো? এই নানাবিধ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবা। আমি বাস্তব ঘটনা থেকেই তোমার কথাগুলো বলবো। এখন ভাইয়া, পরীক্ষার আগের রাত্রে কি করবা, পরীক্ষার সকালে কি করবা, আর পরীক্ষার হলে কি করবা, এই তিনটা সেগমেন্ট নিয়ে আমি ভাগ করব ভিডিওটি। এবং লাস্টে আমি কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষায় একশো মার্কের এমসিকিউ পরীক্ষা দিয়ে আমি এইটটি সেভেন মার্ক তুলছিলাম। এখন প্রথমে বলা যাক যে পরীক্ষার আগের রাত্রে কি করণীয়। পরীক্ষার আগের রাত্রে আমি বিকালে এমসিকিউ গুলো সলভ করছিলাম, অনুশীলনীর এমসিকিউ, জাস্ট উত্তরের দিকে তাকায় যাব। ফলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একদম ঠোঁটস্থ মুখস্থের মতো হয়ে গেছিল, জাস্ট উত্তরের দিকে তাকাবা। তারপর রাত্রের দিকে আমি জিকে, সাম্প্রতিক এবং ইংলিশ মেমোরাইজিং পার্টটা ইংলিশ এইটা আমি পড়ি। রাত্রে হচ্ছে ঠিক টাইমে নামাজ পড়ে বারোটার সময় ঘুমাইতে যাবা বা একটা হাইয়েস্ট। তারপরে কি করবা, তাহাজ্জুদ পড়তে পারলে পড়বা এবং ঘুমানোর পরে দেখবা ঘুম আসবে না, কিন্তু ঘুমানোর চেষ্টা করবা, চোখ বুজে ঘুমানোর চেষ্টা করবা। তারপরে সকালে ভোরে উঠবা, উঠে নামাজ পড়বা, আল্লাহর কাছে কান্নাকাটি করে তারপরে পরীক্ষা যাওয়ার আগে একশো মার্কের একটা এমসিকিউ পরীক্ষা দিবা। তোমাদের কোচিং সেন্টার থেকে দেখবা এরকম একটা বই দিয়েছে, যেখানে একদম পরীক্ষার মেডিকেল ভর্তি পরীক্ষার মতো প্রশ্ন প্যাটার্নে সজ্জিত একটা প্রশ্নপত্র। ওই প্রশ্নপত্রে একটা পরীক্ষা দিবা। কেন পরীক্ষা দিবা? কারণ একটা মেইন পরীক্ষা যাওয়ার আগে তুমি যদি তোমার ব্রেনের ফাংশনটা বেশি বৃদ্ধি করো বা তোমার ফাংশনটাকে কাজে লাগাও, তাহলে কিন্তু ব্রেন একটু হলে গতিশীল হবে বা তোমার চিন্তা ধারণার ক্ষমতা একটু বেড়ে যাবে ওই সকালে। তারপরে ওর অ্যান্সার মিলানোর পরে তুমি দেখলা তুমি কম মার্ক পাচ্ছ বা বেশি মার্ক পাচ্ছ, এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। যারা বেশি ভীরু তারা ওই মার্ক কত হলো ওটা তোমার কাউন্ট করার দরকার নেই, জাস্ট পরীক্ষা দিবা ব্রেন ফাংশন বৃদ্ধি করার জন্য। আমি এটা করেছিলাম। তারপর তুমি সুন্দর মতো খাবা, একটু মিষ্টি জাতীয় খাবা বা গ্লুকোজ জাতীয় কিছু খাবা। খাওয়ার পরে পরীক্ষা দিতে যাবা, দেখবো পরীক্ষার কোথায় সিট পড়ছে, সেই লোকেশন অনুযায়ী তোমার জ্যাম কেমন, বা তুমি ঢাকা এরিয়ায় থাকলে প্রচুর জ্যাম হবে ওই দিন, তাহলে তুমি এক ঘন্টা বা দুই ঘন্টা হাতে নিয়ে বের হবা। সাথে যারা নিকটস্থ এলাকায় তারা চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট বা ত্রিশ মিনিট আগে গিয়ে পৌঁছালে এনাফ। এবং বেশি আগে আগে যাওয়া এটাও একটা ক্ষতিকর, কারণ ওইখানকার পরিবেশ, রাস্তায় দাঁড়ানো, মানুষের সাথে কথা বলা, অনেক ডিপ্রেশনের ভিতর দিয়ে যাইতে হয়, প্রচুর ট্রমাটিক অবস্থা সৃষ্টি হয়। সাথে আব্বু আম্মু একজন, যে কোনো একজন গেলেই হবে, এবং সাথে যদি কোনো শিক্ষক থাকে তাহলে শিক্ষককে নিয়ে যেতে পারো।
তাহলে তুমি তিরিশ থেকে চল্লিশ অথবা পঞ্চাশ মিনিট বা জ্যাম থাকলে এক দুই ঘন্টা এইরকম টাইম হাতে রেখে সামনে তোমার পরীক্ষার হলে পৌঁছাইতে হবে। আগে দেখতে হবে তোমার জ্যাম কেমন ওই এলাকায়। হ্যাঁ, এখন তাহলে সকালের কথা শেষ। একটু মিষ্টি জাতীয় খাইতে হবে, কারণ গ্লুকোজ আমাদের ব্রেনের জন্য পুষ্টিকর এবং ব্রেনের ফাংশনের জন্য ভেরি হেল্পফুল। তারপরে দেখো তুমি পরীক্ষার হলে চলে গেলা, যাওয়ার পরে দেখবা তোমার সিট এবং নেম প্লেট এটা তোমার খোঁজার জন্য ওর ভিতরে কিছু সাহায্যকারী মানুষ থাকবে। তুমি যদি তোমার দেওয়ালে যে বোর্ডটা থাকে রোল বোর্ড, ওইখানে খুঁজবা, দেখবা ওখানে তিন থেকে চার মিনিটের ভিতরে তুমি তোমার রোল খুঁজে পাইছো। যদি না পাও তাহলে ওই ভলেন্টিয়ারদের হেল্প নিবা, তাহলে তোমার রোল খোঁজা শেষ। এখন তুমি ক্লাসরুমের ভিতরে ঢুকবা যে আমার এত নম্বর কক্ষ, এত নম্বর এরিয়ায় বেঞ্চে আমার হচ্ছে রোল রোলটা আছে। এখন তুমি ওই রোলের সিটে গিয়ে বসবা, কারোর সাথে তেমন কথা বলবা না, পাশের জন ছেলে হোক মেয়ে হোক এটা তোমার দেখার দরকার নেই, তাদের সাথে বেশি বন্ধুত্ব করবা না, কারণ পরীক্ষার হলে তোমাকে ছোট করে ডাক দিতে পারে, যেটা তোমার মনোযোগ বিঘ্ন ঘটাবে। সেক্ষেত্রে তুমি তাকে একটা দুইটা কথা বলেই তুমি তোমার বেঞ্চের দিকে মাথা নিচু করে ভাববা আর সূরা দুরূদ এগুলো পড়তে থাকবা। সাথে তুমি এমন কাজ করবা যাতে তুমি নার্ভাসনেস না হও। বিভিন্ন জায়গায় বেঞ্চেতে একটু হাতগুলা একটু সচল করার জন্য কিছু লিখলা যে কোথাও রাব করা যায় কিনা বেঞ্চের উপরে। এখন ভাইয়া পরীক্ষা তোমার হচ্ছে দেখবা পনেরো মিনিট আগে, পনেরো থেকে কুড়ি মিনিট আগে ম্যাডামরা উপস্থিত, মেডিকেলের ম্যাডামরাই থাকে, এখানে কোনো কলেজের টিচার থাকে না, অর্থাৎ এইটা শিক্ষা অধিদপ্তর থেকে নিয়ন্ত্রিত হয়। ওখানে দেখবা কিছু নার্সিংয়ের ম্যাডাম থাকবে, কিছু হচ্ছে তোমার মেডিকেলের ম্যাডামরা থাকবে, এরা অনেক হেল্পফুল। আর যারা মেয়েরা আছো তারা কি বোরকা পরে যাওয়া যাবে কিনা? বোরকা পরা যাবে, বাট তোমার শুধুমাত্র এই কান আর এই নাক আর এই গাল, এই দুইটা, এই তিনটা জিনিস তোমার একটু খোলা রাখা দরকার। বিশেষ করে যারা নিকাব পরো বা কান যারা ঢেকে রাখো তারা ওই দিন একটু কান খুলে যাবা, হ্যাঁ, কারণ কানে কোনো ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস আছে কিনা সেটা খেয়াল করে। হুম, তাহলে তোমার, আমার পাশে একটা মেয়ে ছিল, সে ওই রকম কান ঢেকে গেছিল এবং মুখে মাস্ক পরা ছিল। তো ম্যাডাম ওকে খুলতে বলছে কিন্তু সে খুলে নাই, সে পদ্মাশীলতার দিকে বেশি মানে নজর দিচ্ছে আর কি। তো ম্যাডাম তাকে একটু বকা দেয়, হ্যাঁ। সো এখানে কিন্তু মন ডিপ্রেশন হওয়ার একটা পসিবিলিটি আছে, সেই ক্ষেত্রে তুমি আগে থেকে কানটা খুলে যেও, হ্যাঁ। সাথে পরীক্ষার হলে কি কি নিয়ে যাব, ব্ল্যাক কালারের দু মানে তোমার ব্ল্যাক বল পয়েন্ট দুইটা পেন নিয়ে যাবা সাথে, বা তিনটা। সাথে কোনো স্কেল নিয়ে যাওয়া যাবে না। ভাইয়া কি ঘড়ি নিয়ে যাওয়া যাবে? না, ঘড়ি নিয়ে যাওয়া যাবে না। ওখানে দেওয়াল ঘড়ি থাকবে, ওখান থেকে তুমি দেখতে পারবা। অথবা ম্যাডামরা দশ মিনিট পর পর নিজেরাই মুখ দিয়ে বলে, উচ্চারণ করে। সো তুমি সেখান থেকে টাইম যে আর দশ মিনিট আছে, আর কুড়ি মিনিট আছে, আর চল্লিশ মিনিট আছে, এরকম বলবে ম্যাডামরা। আর যদি তোমার টাইম শোনার একান্ত দরকার হয়, পাশের ম্যাডাম থাকবে, ম্যাডাম কয় মিনিট আছে ম্যাডাম বলে দিবে। এবং তোমার খাতা পাওয়ার পরপরই তোমার হাত পা কাঁপতে পারে, অনেক নার্ভাস ফিল হইতে পারে যে আমার কিছু মনে নাই।
এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই, এটা আমারও হয় তোমারও হবে, বুঝতে পেরেছো? এটা নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই। খাতা দেওয়ার পরে দেখবা কোথাও ছেঁড়া ফাটা আছে কিনা, যদি থাকে একদম ক্লিয়ার তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। খাতা দেওয়ার পরে দেখবা সামনের বেঞ্চে আগে দিবে, তারপরে লাস্টে দিবে, এটা নিয়ে ভাবার দরকার নেই। তারপরে খাতা দেওয়ার পরে তুমি হচ্ছে দেখবা ছেঁড়া ফাটা আছে কিনা, তারপর তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার এবং সাইন, তোমার স্বাক্ষর, যে স্বাক্ষর দিয়ে তুমি তোমার অ্যাডমিট কার্ড তুলছিলা বা তোমার যে স্বাক্ষর দিয়ে তুমি ফর্ম ফিল আপ করছিলা ওই স্বাক্ষরটা দিবা, ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা। তারপর তুমি রেজিস্ট্রেশন রোল নাম্বার পূরণ করার পরেও দেখবা যে আমার কোথাও না কোথাও ভুল হয়েছে, এরকম মন মানে তোমার মনে হবে যে আমি কোথাও না কোথাও ভুল করেছি। সো এটা নিয়ে প্যানিক করার দরকার নেই, এটা সবারই হয় যে এমন একটা রেজিস্ট্রেশন নাম্বার, এমন একটা রোল নাম্বার যেটা ভুলের কারণে তোমার পুরো রেজাল্ট নষ্ট হয়ে যেতে পারে। সো এটা নিয়ে বারবার মন খারাপ করার দরকার নেই যে ভুল হয়েছে কিনা, কারণ একটু পরে পাঁচ দশ মিনিটের ভিতরেই ম্যাডাম চলে আসবে। ম্যাডাম তোমার এসে ইনভিজিলেটর হিসেবে স্বাক্ষর দিবে। স্বাক্ষর দেওয়ার সময় দেখবা তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের সাথে মিলাবে। তুমি অবশ্যই হয় রেজিস্ট্রেশন নাম, রেজিস্ট্রেশন কাগজ অথবা অ্যাডমিট পত্র তুমি নিয়ে যাবা এই এইচএসসিটা। এখন এইটার যদি যারা সেকেন্ড টাইমার তারা ভাই কি করবা, সেকেন্ড টাইমাররা এই অ্যাডমিট অথবা রেজিস্ট্রেশন যে কোনো একটা কিন্তু তার নিকট মানে তার অত্র বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজে কিন্তু ভর্তিরত অবস্থা আছে, যে কোনো একটা দেওয়া, তার হচ্ছে লেমিনেটিং পেপারটা বা যে কোনো একটা নিয়ে গেলেই চলবে, যে কোনো একটা রেজিস্ট্রেশন হয় অ্যাডমিট। এখন খাতা দেওয়ার পরে তুমি এগুলো নিয়ে গেলা, সাথে শুধুমাত্র কলম নিয়ে যাওয়া যাবে, আর কিছু না, শুধুমাত্র দুইটা কলম, তাও কালো, দুইটা না, যে কোনো যে কয়টাই নিয়ে যেতে পারো, সাথে পানির বোতল রাখতে পারো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সাথে দেখো তাহলে পরীক্ষা খাতা দেওয়ার পরে ম্যাডাম একটু পাঁচ দশ মিনিট পরের ভিতরে দেখবা ম্যাডামরা এসে তোমার রোলের সাথে রেজিস্ট্রেশন পত্রের রোল মিল করবে, যদি ঠিক থাকে তাহলে তো ভালো, ম্যাডামরা সাইন সাইন দিয়ে দিবে। এবং ভাই প্রশ্ন কি সেট কোড থাকে? সেট কোড থাকে না। তুমি আলফাজ, তোমার জন্য বাংলাদেশ সরকার অলরেডি একটা প্রশ্ন বানাই ফেলছে, যেটা আলফাজের জন্য এই সেট, ওখানে একটা কিউআর কোড থাকে, ওইটা হচ্ছে মেইন। এখানে শাপলা পদ্ম এইরকম লেখা থাকবে, বাট কোনো সেট কোড থাকে না। হ্যাঁ, তোমার ওই প্রশ্নটা তোমার জন্যই, ওই অত নম্বর সিরিয়ালে। এখানে একটু পূরণ করার সময় একটু সাবধান পূরণ করো। আর ভাইয়া তাহলে পরীক্ষায় আমি পূরণ করে ফেললাম, ফেলার পরে দেখবো প্রথম পাঁচ মিনিট উধাও ওই রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে করতে। তারপর তারপর হচ্ছে তুমি এক নম্বর এমসিকিউ পড়লা, পড়ে দেখলা যে আমি পারি, বাট তোমার দাগাইতে দেখবা একটু মন খারাপ লাগবে। এটা আমার হয়েছিল, আমার পরীক্ষার প্রথম প্রশ্ন আসছিল যে ঈশ্বর খানা নিচের কোনটি ঈশ্বর কণা, এটা হচ্ছে হিগস বোজন কণা হবে। তো এটা আমি অ্যান্সার করতে পারছিলাম, পারি, বাট আমি দাগাইনি, কারণ যদি ভুল হয় ওই যে নার্ভাসনেস কাজ করা শুরু করছে। পরীক্ষার হলের যে সিচুয়েশন, এটা সম্পূর্ণ রিলেটিভ তথ্যের সাথে মিল পাবা, সাথে সব থেকে একটা দ্রুত সময় যাবে এরকম একটা সিচুয়েশন ওই সময় চলে যাবে, বুঝছো? অনেক খারাপ লাগবে মনের ভিতরে যে আমি এত বছর সাধনা করেছি, এত বছর তোমার <clears throat> এত বছর ধরে পড়াশোনা করলাম, বারো বছর ধরে যদি চান্স না হয়, তো এরকম মনের ভিতরে খারাপ লাগা কাজ করবে। সো এইগুলো তুমি যদি ওভারকাম করতে পারো তাহলে তুমি জিতে যাবা, পরীক্ষায় ভালো মার্ক তুলতে পারবা। বাট তুমি যদি নার্ভাসনেস হয়ে মুখ দিয়ে ঘাম, কান গরম হয়ে যাওয়া, মুখ গরম হয়ে যাওয়া, এগুলো যদি হয় তাহলে চিন্তা করো না, একটু বাইরের দিকে দশ সেকেন্ড তাকায়ও, তারপর আবার প্রশ্নে ফিরে আসবা। এখন তুমি প্রশ্ন প্রথম দেখবা যে প্রথম দশটায় তুমি পারছো না, তোমার নার্ভাসনেস আরো কাজ করবে, বিশেষ করে সেকেন্ড টাইমার। কেন? কারণ তাদের এটাই লাস্ট সুযোগ। সেকেন্ড টাইমারে এই ব্যাপারে বেশি সতর্ক থাকবা, না পারি না পারি, আমার সত্তর বা আশি পাইলে আমার চান্স পাইতে হবে, প্রথম দশটা পারেনি তাই কি, আর নব্বইটা তো আছে। সো প্রথম দিকে যদি না পারো, প্রথমটা পারোনি, দ্বিতীয়টা পারোনি, তারপর এটা পারছো, তারপর আবার পারোনি, দেখবা হতাশা বেড়ে যাবে, আমি চান্স পাবো না এরকম মনে হবে। এই জিনিসটা, এই ভয়টা যারা ওভারকাম করবা তারাই সফলতা অর্জন করবা। তারপরে আস্তে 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 পনেরো ষোলো সতেরো এরকম করতে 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 যাইবা এবং দেখবা যেগুলো আমি শিওর সেগুলো আগে দাগাই নিবা। দেখবা তখন পঁয়ষট্টিটার মতো তুমি দাগিয়ে ফেলছো প্রথম চান্সে। এ টু জেড একশোটা প্রশ্ন পড়বা, বাট তুমি দাগাবা পঁয়ষট্টিটার মতো, বা যেটা তোমার কাছে শিওর মনে হবে। তারপর কি হবে? তারপর সেকেন্ড বার আবার ফার্স্টের থেকে শুরু করবা। অলরেডি কিন্তু এই প্রশ্নগুলো তোমার পড়া বা তোমার রিভাইজ করা, বাস জাস্ট দাগাওনি, তাহলে ওইগুলো এবার তোমার দাগাইতে হবে। এবং দাগানোর সময় খেয়াল রাখতে হবে, ধরো তুমি এই তোমার প্রশ্ন, এই প্রশ্ন এইখানে হাত দিবা, সাথে এইখানে একটা হাত দিবা, এখানে একটা পূরণ করবা, আবার নিচে আসবা, এইখানে একটা আঙুল থাকবে, ধরো কুড়ি নম্বর প্রশ্নের আনসার গ, মুখ দিয়ে উচ্চারণ করবা আস্তে আস্তে, কুড়ি কুড়ি গ, এরকম মুখ দিয়ে ছোট ছোট করে উচ্চারণ করবা যাতে পাশের জন না শুনতে পায় বা ম্যাডামরা না শুনতে পায়। এখন পরীক্ষার তুমি এইভাবে দাগাইতে থাকবা, যদি একটা ভুল হয় এটা নিয়ে চিন্তা করো না, ধরো তুমি গ দাগাইতে ঘ দাগাই ফেলছো, ওইটাই শেষ, ডাবল দাগানোর দরকার নেই, বা ডাবল দাগাইতেও পারো। এখন কি হয়ে গেছে, তোমার একবার ভুল হয়ে গেছে, এখন কি করবা? এখন ভাইয়া তুমি ছত্রিশ নম্বর প্রশ্ন তুমি পঁয়ত্রিশ নম্বরে দিয়ে ফেলছো, ওইভাবে রেখে দাও, কারণ একবার ভুল হলে আর কিছু করার থাকে না, এটা দিয়ে ঘষা মাজা করো না জন, ওটা ভুল ওটা ভুল। আর জেল পেন ইউজ করবা না, কারণ জেল পেনে পুরো জায়গায় কালি ছড়ায় যায় একবার হাত লাগলে, এটা তোমার পুরো প্রশ্নপত্রটা বাতিল হয়ে যেতে পারে। সো সিম্পল এরকম ম্যাটাডোর পেনগুলো ইউজ করা ভালো, হুম, বা তোমার যে পেনটা তোমার সুবিধা আর কি। তারপর তুমি সেকেন্ড বার দেখবা কুড়িটার মতো আরো দাগায় ফেলছো, তাহলে পঁয়ষট্টি প্লাস কুড়ি কটা হয়?
তোমার অলরেডি দেখো পঁচাশিটার মতো তুমি দাগিয়ে ফেলছো, আর বাকি এবার দশটা নিয়ে খেলা হবে। বাকি দশটা তোমার একটু বুদ্ধি খাটায় তোমার মার্ক করতে হবে। তাহলে পঁচাশি প্লাস দশ মানে থার্ড বার, থার্ড স্টেপে তুমি আর বাকি দশটা দাগাবা। তাহলে পঁচাশি প্লাস এই দশ, এই পঁচানব্বইটা প্রশ্ন তোমার দাগিয়ে আসতেই হবে। তুমি খারাপ স্টুডেন্ট হও আর ভালো স্টুডেন্ট হও চান্স পাওয়ার জন্য। এবং তাহলে ভাই আপনি কয়টা দাগাইছিলেন? আমি সাতানব্বইটা দাগাইছিলাম, তার ভিতরে রাইট হয়েছিল মনে করো সাতাশিটার মতো, কিন্তু আমি মার্ক পেয়েছিলাম বিরাশি পয়েন্ট টু ফাইভ হয়ে চুরানব্বইতম স্থান দখল করি। ওকে, তো তুমি ধরো অনেকে পঁচাশিটা দাগায় চলে আসবে, না ভাই এই এইভাবে ভাই রিস্ক হয়ে যায়। আর যারা সেকেন্ড টাইমার তারা অবশ্যই পঁচানব্বই প্লাস দাগাবা। আমি সবসময় সাজেস্ট করি আটানব্বই নিরানব্বই, আর প্রশ্ন যদি সহজ পড়ে একশোটায়, আর প্রশ্ন যদি খুবই কঠিন পড়ে, খুবই একেবারে হার্ড, তাহলে নব্বই বিরানব্বই পঁচানব্বই এরকম। তারপর তারপরে আমি প্রশ্ন দাগাইলাম, এবং দাগানোর সময় দেখবা উত্তরপত্রটা ভাই ছিঁড়বে কে, ওরা বলবে ম্যাডামরা নির্দেশনা দিয়ে দেবে অলরেডি। আর পরীক্ষায় কি কি নিয়ে যেতে পারবা তোমার অ্যাডমিট কার্ডের পিছনে লেখা আছে সব। ওকে, তারপর এখন ভাই পরীক্ষার আগের রাত্রে আপনি কি করছিলেন? ওই যে আমি বললাম বিকালের দিকে, পরীক্ষার আগের দিনে বিকালে আমি হচ্ছে জিকে আর ইংলিশ পড়ছিলাম, জিকে সাম্প্রতিকগুলো পড়ছিলাম, যদিও কাজে ওইভাবে আসে নাই। আর একদম বিকালের দিকে আমি হচ্ছে অনুশীলনীগুলা জাস্ট যেগুলো কঠিন মনে হয়েছিল আমার অনুশীলনী স্টার চিহ্ন দেওয়া ছিল বা হচ্ছে তোমার মার্কার দিয়ে দাগানো ছিল, ওই কঠিনের অ্যান্সারগুলো শুধু দেখে গেছি। ফলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একদম পুরোটা নিয়ে আমার হয়ে গেছিলো বিকালের ভিতরে, কারণ আমি শুধুমাত্র আমার কঠিন জিনিসগুলো আমি দেখছি অনুশীলনীর। আর রাতে জিকে ইংলিশ, তাহলে আমার সব পাঁচটা সাবজেক্ট কভার হয়ে গেল না পরীক্ষার আগে রাত্রে বলো। তারপর রাতে দ্রুত ঘুমাইতে গেছি বারোটার দিকে, দেখি ঘুম আসে না, একটায় গিয়ে ঘুম আসছে। তারপরে আবার সকালে উঠছি একদম ভোরে, ভোরে উঠে নামাজ পড়ছি, কান্নাকাটি করছি। তারপর আবার একটা পরীক্ষা দিয়েছি একশো মার্কের, দেখলাম ওখানে আশির মতো হয়েছে আমার এমসিকিউ, মন ভালো লাগলো। তারপরে অনেক আমার পরীক্ষার সিট একদম আমার সিটি কলেজ, রাজশাহী সিটি কলেজে পড়ছিল, কিন্তু বাসা সাতক্ষীরা। আমার পরীক্ষার সিটটা আমার রাজশাহী সিটি কলেজে পড়ছিল, মানে আমি যে রুমে ক্লাস করতাম, মানে আমার নিজের কলেজে আমার নিজের সিট পড়ছে। সো আগে আগে পূরণ করাটা ক্ষেত্রে একটু বেটার। তো তোমাদের কোথায় সিট পড়েছে এটা একটু জানায়ও কমেন্টে। আর তোমাদের জন্য কিন্তু অনেক অনেক দোয়া রইল, তুমি পারবা। একটা কাজ, পরীক্ষার হলে যদি না পারো, পরীক্ষা যদি প্রশ্ন কঠিন আসে, তাহলে মনে করবা যে এটা সবার হচ্ছে, আমার একার না।
আমার যদি কম মার্ক আসে তাহলে সবাইও এরকম কম মার্ক আসবে, এই চিন্তা ভাবনাটা সবসময় নিবা। আর এটা দিয়েই তোমার জীবনকে ডিফাইন করবা না। সামনে অনেক পথ খোলা, ডেন্টাল খোলা, তোমার মিস্ট খোলা, সাথে দেখবা এমএফসি ওই আর্মি মেডিকেলের জন্য যে সার্কুলার ওটা খোলা, সাথে ভার্সিটি, অনেক জায়গায় তোমার স্কোপ আছে। মেডিকেল আসলেই ভাই কঠিন, প্রচুর কঠিন, মানে তুমি কি বলবো, আমাদের প্রপ চলমান, প্রপের ভিতরেই তোমার ভিডিও দিচ্ছি। সো মেডিকেলে চান্স না পাইলে যে জীবনে আমার অনেক কিছু নষ্ট হয়ে যাবে এমনটা না, এমনটা ভেবো না যেন। জাস্ট এটা একটা প্রফেশন যেটা মানুষের সেবা করা যায়, এবং এই সেবাটা করতে গেলে তোমার প্রচুর পরিমাণ খাটতে হবে। পাঁচ বছর পাঁচটা তোমার সেশন পার করতে হবে, তারপরে এফসিপিএস, এমআরসিপি, অনেক কাহিনী। তো এইগুলো না যায় তোমরা। তারপরে আমি আমার পরীক্ষার হলে যাই তিরিশ মিনিট আগে, গিয়ে দেখি আমি যে আমি যে ক্লাসরুমে ক্লাস করতাম সেই ক্লাসরুমে আমার সিট পড়ছে, পাশে একটা মেয়ে বসছিল। তো পরীক্ষার হলে যখন পরীক্ষা দিচ্ছি তখন দেখছি পাঁচ মিনিট উধাও, এবং আমার বারবার মনে হচ্ছে আমি কোথাও ভুল করছি কিনা। এটা তোমাদেরও মনে হবে, এবং হাত কান কান টান গরম হয়ে যায়। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। প্রথম পঁয়তাল্লিশ মিনিটে আমি দেখি যা দাগাইছি, এটা আমি দুই স্টেপ বা তিন স্টেপে শেষ করছিলাম আমার পরীক্ষা। প্রথম পঁয়তাল্লিশ মিনিটে আমি পঁয়ষট্টিটার মতোই দাগাই, এবং পরীক্ষার প্রশ্ন অনেক কঠিন আসে। বা বায়োলজির ক্ষেত্রে আমি বাইশ ব্যাচ, তোমরা জানো বায়োলজির ক্ষেত্রে প্রথম আলিম স্যার আজিবুর রহমান স্যার থেকে প্রশ্ন করা শুরু করে, যেটা চলমান তেইশ ব্যাচেরও সেই সেম হয়েছে। তোমাদের ক্ষেত্রে অনুশীলনী পড়বে কিনা এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, ফিফটি পার্সেন্ট সম্ভাবনা, পড়তে পারে না পড়তে পারে, না পড়লেও কোনো ক্ষতি নেই, পড়লেও কোনো লাভ নেই, বুঝছো? সো দুই ক্ষেত্রে দুইটা হইতে পারে। সো আর ভিডিওটা লং না করি। তারপরে হচ্ছে আমি দাগাই কয়টা, আমি দাগাই সাতানব্বইটা বললাম একটু আগেই। এবং পরীক্ষার হলে নার্ভাসনেস এটা বড় একটা জিনিস, আর ভাগ্য। প্রথম পঁয়তাল্লিশ মিনিট পরীক্ষা দিয়ে আমি মনে করি আমি চান্স পাবো না। পরের যে পনেরো মিনিট, এই পনেরো মিনিট আমার জীবনের সবচেয়ে টার্নিং পয়েন্ট ছিল। কারণ এই সময় আমি গবেষণার মাধ্যমে বা ট্রিক্সের মাধ্যমে আমি প্রশ্নগুলো ভাবি, বারবার পড়ি। একটা প্রশ্ন পড়ার সময় ফুল পড়বা, যেমন নিচের কোনটি সত্য নয়, এই নয়টা পড়তে হবে। নয় না পড়া না পড়লে তোমার পরীক্ষায় চান্স মিস হবে, আমি কথা দিলাম। নয় না পড়ার কারণে তুমি দুই একটা এমসিকিউ ভুল করে আসবা। সাথে অপশানগুলো বারবার পড়বা এবং এমসিকিউ দাগানোর সময় হাত রাখবা কয় নাম্বার দাগে তুমি অ্যান্সারটা মিলাচ্ছ। তারপরে লাস্ট পনেরো মিনিট আমি যা যা দাগাই আল্লাহ রহমতে সবগুলো হয়ে যায়, আর না হলে আমি চান্স পাইতাম না। সো লাস্ট পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করবা। প্রথম দিকে মনে হবে যে আমি পারবো না, চান্স হবে না, আমার আবার আসতে হবে এই হলেই, বা এই পরীক্ষা দিতে আমার আবার আসতে হবে, সো এরকম মনে হবে। বাট এইগুলো একদম ভোকাস, মানে এইগুলো একদম সবার হয় যে আমার পরীক্ষায় আমি চান্স পাবো না। বাট তুমি কিন্তু প্রশ্ন মিলানোর পরে, উত্তর মিলানোর পরে দেখবা তুমি ভালো জায়গায় চলে গেছো। পরে বাসায় এসে আমি যখন মিলাই তখন আমার আল্লাহর রহমতে অনেক মিলে যায়। প্রথমে প্রথমে মিলাই দেখি আমার নব্বই প্লাস হচ্ছে, কিন্তু আসলে সাতাশিটার মতো হয়েছিল আর কি। হুম, তো এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। যারা ঢাকা মেডিকেলে চান্স পাইতে চাও তারা আশি প্লাস মার্ক তুলবা, আর যারা হচ্ছে সিম্পল মেডিকেলে চান্স পাইতে চাও তারা সত্তর প্লাস নিশ্চিত করবা। হ্যাঁ, আর যদি একেবারে হার্ড প্রশ্ন আসে একদম পনেরো সাল বারো সালের মতো, তাহলে ওই পঁয়ষট্টি প্লাস পাইলে এনাফ। এইরকমভাবে মনোভাব নিয়ে পরীক্ষার হলে যাবা। হুম, বেশি বেশি। আর ভাইয়া কোনগুলো একেবারেই দাগাবো না, যেটা তুমি কোনোদিন পরীক্ষায় শোনোইনি ওইগুলো একেবারে দাগাবো না। আর যেগুলো শুনছো দুইটা অপশান পারো দুইটা অপশান পারো না সেটা অবশ্যই দাগাবা, আর যেটা পারো সেটা তো অবশ্যই দাগাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইলো। আর এটাই হইতে পারে লাস্ট ভিডিও। তো তোমরা তোমাদের জন্য আমি অনেক সময় দিয়েছি এই কয়দিন গাইডলাইনমূলক। আর যারা পঁচিশ এবং পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ সহ মেডিকেল যারা একাডেমিক পড়াশোনা করতে চাও তাদের জন্য আমার একটা রেকর্ড ক্লাস আছে বায়োলজি এবং কেমিস্ট্রি। বায়োলজিটা বোথ পেপারের বারো বারো চব্বিশটা অধ্যায় পড়ানো আছে। তো তোমরা ওখান থেকে যদি ওই বারোটা ক্লাস বারো বারো চব্বিশটা অধ্যায় যদি কিনো ষোলোশো টাকা দিয়ে, তাহলে তুমি কেমিস্ট্রি পেপার ফার্স্ট পেপার পুরোটাই ফ্রি দেবো। তো তোমরা যারা পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচ এইটা দেখছো এই ভিডিওটা, তাদের ক্ষেত্রে এই অফারটা শুধু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এই কোর্সটি কিনতে চাও তারা zero one seven one double zero eight zero four double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। শুধুমাত্র যারাই কিনবা তারাই হোয়াটসঅ্যাপ করবা, আদার্স হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমি নেব না, কারণ আমারও অনেক সময় আছে, বুঝছো, আমার সময় অপচয় হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইলো। প্যানিক অ্যাটাক করা যাবে না, বারবার বলছি, যদি করো ভয় পাওয়ার দরকার নেই, পরীক্ষার প্রশ্ন পুরোটাই পড়বা সুন্দর করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইলো। সবাই ইনশাল্লাহ মনের স্বপ্ন পূরণ হবে। আর বাপ মার দোয়া নিও, আর পরীক্ষার হলে ঠিক টাইমে পৌঁছায়ও। সবার জন্য দোয়া রইলো, সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।